8 দিন ধরে চলতে থাকা গ্রামে শনি দেবতার উৎসবে সক্রিয়ভাবে অংশ নিলেন হিন্দু মুসলিম উভয় সম্প্রদায়ের মানুষ। ঘটনাটি মুর্শিদাবাদ জেলার ভরতপুর ১ নম্বর ব্লকের অন্তর্গত সিজগ্রামের। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, প্রায় 18 বছর আগে ওই গ্রামে হিন্দু এবং মুসলিম উভয় সম্প্রদায়ের মিলিত প্রচেষ্টায় তৈরি হয় শনি দেবতার মন্দিরটি। এরপর থেকে প্রতি বছর 8 দিন ধরে মহোৎসব করা হচ্ছে। সেই মতো এবছরও শুরু হয়েছে 8 দিনের ধর্মীয় সাংস্কৃতিক অনুষ্ঠান। সেখানে কীর্তন বাউল ছাড়াও প্রতিদিন অন্নভোগের ব্যবস্থা করা হয়েছে। তবে গোটা উৎসব পরিচালনা করছেন উভয় সম্প্রদায়ের মানুষ, যা এই সময় সম্প্রীতির এক অনন্য নজির তৈরি করেছে। আয়োজকরা জানিয়েছেন, এখানে উভয় সম্প্রদায়ের মানুষ ভাই ভাই হিসাবে বসবাস করি, একে অপরের বিপদে ঝাঁপিয়ে পড়ি, আবার উৎসবের আনন্দ সমান ভাগে ভাগ করে নিই। সেই ধারাবাহিকতা বজায় রেখে এবছরও উৎসব কমিটি তৈরি হয়েছে। উভয় সম্প্রদায়ের মানুষের দ্বারা বিভিন্ন অনুষ্ঠানও পরিচালনা করছেন, যা ঘিরে গোটা এলাকায় সাম্প্রদায়িক সম্প্রীতির শোরগোল পড়ে গিয়েছে। এই ঘটনায় কে কি বললেন শোনাবো বিজ্ঞাপনের পর।
ভরতপুরে এই প্রথমবার ইলেকট্রনিক্সের শোরুম স্কাই ইলেকট্রনিক্স।
পাবেন নামি দামি কোম্পানির AC, fridge, deep fridge, washing machine, cooler, smart LED TV
ইত্যাদি কোম্পানি সমস্ত রকম জিনিস ন্যায্য দামে পাইকারি ও খুচরো পাওয়া যায়। বিশেষভাবে মনে রাখবেন, সমস্ত কোম্পানির ফাইন্যান্সের ব্যবস্থা আছে।
ভরতপুর কিষাণ মান্ডির সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
আমাদের মোবাইল নাম্বার 7864830468
এবং 9800429021।
আজকে আপনার নিয়ার অ্যাবাউট 10 থেকে 14 হাজার লোকের আয়োজন।
হ্যাঁ, আজকে আপনার এই যে আয়োজন, কদিন ধরে চলছে আয়োজন?
এটা আপনার আমাদের টোটাল 8 দিনের মালা, আজকে নিয়ে হলো 6 দিন এবং প্রতিদিনে আপনার 3 থেকে 4 হাজার লোক খায়। আজকে যেহেতু ধুলোট এবং নড়াই উৎসব, সেহেতু এখানে আপনার 10 থেকে 14 হাজার লোকের আয়োজন চলে।
কিসের মেলা আপনাদের?
এটা শনি ঠাকুরের আমাদের মেলা হয়, গোটা গ্রাম দেবতার একটা মেলা।
এখানে এই যে গ্রাম, এখানে হিন্দু মুসলিম সবাই আপনারা বসবাস করেন, তো মুসলিমদের কাছ থেকে কিরকম সাহায্য পান?
মানে আপনার প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ, কিন্তু আমি একটা সহজ উত্তর দিই যে একটা ছোট জায়গা নিয়ে কোনোদিন গোটা মুর্শিদাবাদকে বিচার করা যায় না। আমাদের গ্রামের হিন্দু মুসলিমের সবসময় ভ্রাতৃত্ব বোধ বজায় ছিল, আজীবন আছে, থাকবে। আজকে দেখুন আমাদের একটা সম্পূর্ণ হিন্দু একটা শনি দেবতার মেলা, সেখানে আপনি দেখতে পারবেন আমাদের মুসলিম অনেক ভাই এখানে উপস্থিত। বিশেষ করে এখানকার আমরা প্রধানের সহযোগী কুসুম ভাই আছে, আমাদের কমিটির এই ছেলেরা আছে, সকলে কিন্তু একসঙ্গে হাতে হাত মিলিয়ে আমরা এই মেলাটাকে সম্পূর্ণ করি এবং খুবই সুস্থভাবে সম্পন্ন হয়। সেহেতু ওই ভেদাভেদ এবং ওই যে একটা ছোট জায়গার একটা প্রভাব, সেটা আমাদের এখানে কোনোভাবেই পড়ে না।
এই যে হিন্দু মুসলিম, কে হিন্দু কে মুসলিম, আঙুল তোলাতুলি, ওর হাতে খাবো না, এর হাতে খাবো না, তো সেই যে বিষয়টা চলছে, কি এলাকায় বার্তা দেবেন?
না, বার্তা দেবো, নানা পাটেকারের একটা সিনেমা ছিল যে সেখানে আমি দুজনের হাত কেটে দেখিয়েছিল যে দুজনের রক্ত লাল না কারো সবুজ না লাল, তা সেই বার্তাটা আমি দেবো। আমাদের রেড ফোর্স আছে, তারা যদি কারোর প্রয়োজন হয় তারা রক্তটা হিন্দু মুসলিম দেখে না, সবাইকে দেয়। সুতরাং কারোর কিছু আলাদা নয়, আমরা সবাই এক। তৈরি করে আমাদের বিশ্বের রাজনীতি দল, সুতরাং তাকে অ্যাভয়েড করে চলুন, আমরা সবাই এক।
কি নাম আপনার?
আমার নাম সৌমেন মণ্ডল, এখানকার একজন কমিটির সদস্য।
দেখুন, আমরা আজকে নয়, দীর্ঘদিন আমাদের বাবা দাদুর আমল থেকে সিজগ্রামে 60% মুসলিম এবং 35% হিন্দু সম্প্রদায়ের মানুষ। আমাদের মধ্যে কোনো বিবাদ নেই, আমরা সবাই ভাইয়ের মতো একসাথে মানে মেল জুল করে আমরা চলি। আজকে আমার কোনো সুফলতার বাড়িতে নিমন্ত্রণ হলে আমরা সেখানে হাজির হই, আমার বাড়িতে কোনো অনুষ্ঠান হলে সুফলতা হাজির হয়। তাহলে আমরা সব কিন্তু একত্রিতভাবে এই মেলাটা আজ 2003 সাল থেকে চলছে, কিন্তু আমরা হিন্দু মুসলমান ভাই ভাইয়ের মতো আমরা একসাথে চালাই, একসাথে চলি। আমাদের কোনো রকম এখানে হিন্দু মুসলমান কোনো বাতাবরণ নেই যে আমরা হিন্দু কে হিন্দু কে মুসলিম, আমাদের এই সমস্ত কোনো সিস্টেম না। আজকে আমাদের এই মেলাটা চলছে, আমরা সবাই উৎসব পালন করছি, ধর্ম যার।
আপনি নিজে হাতে আজকে এই যারা ভোজন খাচ্ছে, আমি দেখলাম যে তাদেরকে আপনি পরিবেশন করলেন নিজে হাতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমরা অনেক ক্ষেত্রে দেখি বা এরকম ঘটনা অনেক ঘটে যে অনেক সময় হিন্দুরা মুসলিমের হাতে খেতে চায় না, আবার অনেক মুসলিম হিন্দুদের হাতে খেতে চায় না।
হ্যাঁ হ্যাঁ।
এটা কি, এই বিষয়ে কি বলবেন?
আপনি দেখুন, আমাদের সিজগ্রামে আমরা এই যে আমার ভাইপো সুমেন দাঁড়িয়ে আছে, আমরা এক কাপে জল খাই এবং এক কাপে চা খাই এবং এক থালায় ভাত খাই। যদি আপনি এখানে প্রমাণ, এখানে সুমেন দাঁড়িয়ে আছে, এখানে আপনি শুধালে বুঝতে পারবেন। তার কথা হচ্ছে আমাদের সিজগ্রামে এই বিবাদ নেই। এবং আপনি দেখবেন আগে একটা নুপুর শর্মা নিয়ে একটা প্রচুর একটা দাঙ্গা চারিদিকে হয়েছিল, কিন্তু আমাদের সিজগ্রামে কোনো বাতাবরণ আসেনি। আজকে আপনি ওয়াকফ বোর্ড নিয়ে নানা রকম এলাকায় দেখতে পাচ্ছেন যে নানা রকম হিন্দু মুসলমান একটা বিবাদ তৈরি হচ্ছে, কিন্তু আমাদের সিজগ্রামে আমরা সিজগ্রাম হিন্দু মুসলমান ভাই ভাইয়ের মধ্যে এক জায়গায় বসে চা খাচ্ছি, এক জায়গায় মন্দিরে পুজো হচ্ছে আমরা বসে থাকছি, এক জায়গায় গান হচ্ছে আমরা বসে থাকছি, আমরা সবাই কিন্তু একত্রভাবে আমরা এই অনুষ্ঠানটা চালাচ্ছি।
আপনাদের যখন অনুষ্ঠান হয়, মহরম কিংবা এই যে কোনো অনুষ্ঠান, এনারা কি সেই অনুষ্ঠানে সামিল হন?
হ্যাঁ, 100 বার। এবং আমার বাড়িতে এই যে ঈদ জামাতে গেল, আমার অনেক হিন্দু বন্ধু, আমার অনেক ক্লোজ লোক, তারা আমার বাড়িতে যেয়ে আমার সামাই পায়েস সব খেয়ে এসছে। এবং আমরা একসাথে আমরা চাই যে শান্তি বার্তা আমরা সারা যে রাজ্যে যে হিন্দু মুসলমান আলাদা হোক, হিন্দু মুসলমান আমরা এটা কোনোদিন এই বিবাদে আমরা যাব না।
কি বলতে চাইবেন আপনি এলাকায়?
আমরা হিন্দু মুসলমান ভাই ভাই একসাথে আমরা চলতে চাই, আমরা হিন্দু মুসলমান ভাই ভাই একসাথে চলতে চাই, এইটা আমরা বার্তা দেবো।
কি নাম আপনার?
আমার নাম আমির হামজা, সিজগ্রাম অঞ্চল তৃণমূল কংগ্রেস সভাপতি।
এটা আমাদের মানসভোগ নয়ন সেবা।
কোন ঠাকুরের?
বাবা গৌরাজ।
এখানে কি কোনো মেলা বা কিছু বসে? কদিনের আপনাদের, কদিনের অনুষ্ঠান?
বসে। 8 দিন অনুষ্ঠান।
কি কি প্রোগ্রাম ছিল আপনাদের?
আমাদের প্রোগ্রাম ছিল হরিনাম, কীর্তন, কবি, বাউল, যাত্রা, নাটক,
সাংস্কৃতিক অনুষ্ঠানও ছিল আপনাদের?
ছিল।
এই যে এলাহি আয়োজন, এত মানুষের যে খাওয়া দাওয়া বা ভোজন, এই যে এত আর্থিক ব্যয়, এটা কিভাবে সংগ্রহ করেন?
সমস্ত গ্রামের চাঁদা এবং গ্রাম ভিক্ষা।
কত মানুষ খাওয়ালেন আজকে?
10,000।
10,000 আয়োজন। এই যে বর্তমান সময়ে মুর্শিদাবাদে একটা বিশাল হিন্দু মুসলিম নিয়ে একটা দাঙ্গার বাতাবরণ আপনারা শুনছেন বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় বা মিডিয়াতে।
আমাদের গ্রামে কিছু নেই।
এই মুহূর্তে আমরা দেখলাম আপনাদের গ্রামে হিন্দু মুসলিম উভয় সম্প্রদায়ের মানুষ মিলেমিশে একাকার আপনাদের এই ভজনে, কি বলবেন এ বিষয়ে?
আমার বয়স হলো 63 বছর। আমি দেখছি সিজগ্রামে হিন্দু মুসলমান কোনোদিন ঝামেলা হয়নি এবং আমরা উভয় সম্প্রদায় একসঙ্গে কাজ করি। এবং আমার প্রধান উপস্থিত আছে এবং প্রধান সঙ্গে আরও 20 জন আছে। কোনো দিন আমাদের এখানে ঝামেলা হয়নি।
আপনারা যে এই মন্দিরে যে সমস্ত অনুষ্ঠান বা খাওয়া দাওয়ার আয়োজন করেন বা মেলা করেন, সেখানে কি আপনাদের গ্রামের যারা মুসলিম তারা কি সাহায্য সহযোগিতা করে?
অবশ্যই সাহায্য করে,
সাহায্য সহযোগিতা করে।
করে।
কি বার্তা দেবেন এলাকায় আপনি আজকে? কি বার্তা দেবেন?
হিন্দু মুসলমান আমরা একসঙ্গে মেলা করছি, সমস্ত সম্প্রদায় একসঙ্গে মেলা করছি।
কি নাম আপনার?
সুফল মণ্ডল, আমি এই কমিটির ক্যাশিয়ার।
আপনি এই কমিটির কে? প্রসাদ।
আমাদের এই মন্দিরটা মোটামুটি 21 বছর হচ্ছে।
কি মন্দির?
শনি মন্দির। শনি মন্দির নিয়ে এখান থেকে আমাদের হিন্দু মুসলিম উভয়কে নিয়ে আমরা মন্দিরটা স্থাপন করছিলাম। প্রত্যেককে নিয়ে আমরা এই মন্দির গ্রাম ভিক্ষায় যাই, গ্রামের চাল টাকা সবাইকে নিয়ে আসি, নিয়ে আমরা এইখানে নরনারায়ণের সেবা করি।
প্রথম তো
আর এই 8 দিন ধরে যে আমাদের পরিচালনা যা করছি আমরা, এই 8 দিন আমাদের সেবা চলছে। হরিনাম, সংকীর্তন, কবিগান এবং যাত্রা, নাটক সব কিছু আমাদের এখানে হয়। এবং যে আমাদের পরবর্তী আশপাশে যা গ্রাম আছে তারা প্রত্যেকে আমার সাহায্য করে, এবং যে আমাদের যে মিলগুলো আছে, যে ধানের মিলগুলো, তারাও সাহায্য করে। তারপরে এখানে যে ভরতপুর থেকে আরম্ভ থেকে যে আশপাশে যত আমাদের গ্রাম আছে এই 20খানা গ্রামে সব মোটামুটি ধরুন এখানে আমাদের 8 দিন থেকে যে চলছে, আমাদের 4000 করে লোক প্রত্যেকদিন খায়।
কত মানুষের আয়োজন? কত মানুষের আয়োজন? আজকে কত মানুষের আয়োজন?
আজকে মোটামুটি ধরুন 14,000 লোক খাবে, 14,000 লোক খাবে।
14,000।
এবং 14,000 লোকের আইটেম হয়ে গেছে অনুষ্ঠান। এবং লোককে যারা আমাদের কমিটি ভাই এবং ভাই প্রজরা আছে, তারা মোটামুটি 100 জন আমাদের পিছনে আছে। তারা প্রত্যেককে নিয়ে রাজ্যে গিয়ে এবং দিন সারাদিন পরিশ্রম করে যে আমাদের এই জিনিসটা আমরা করছে।
মুসলিমরা কিভাবে সাহায্য করে আপনাদের?
মুসলিমরা আমাদেরকে আমাদের পাশে থাকে, ডাকলে পরে আমরা আসে, আমরা ডাকলে পরে তাদের কাছে যাই, তারা আমরা সাহায্য করে। কেউ চাল দেয়, কেউ হয়তো 500 টাকা দেয়, কেউ 2000 টাকা দেয়, কেউ ইয়ে দিল, ডাল দিল।
এই বর্তমান সময়ে মুর্শিদাবাদে ধুলিয়ান বা শামশেরগঞ্জের দিকে একটা হিন্দু মুসলিমের একটা অশান্তির বাতাবরণ তৈরি হয়েছে, আপনারা বিভিন্নভাবে দেখেছেন।
না দেখুন, অন্য
তো এই সময়ের কালে আপনাদের এখানে আমরা দেখলাম হিন্দু মুসলিম সবাই মিলেমিশে একাকার, কি বার্তা আপনি দেবেন?
আমাদের দেখুন, আমাদের অন্য জায়গায় যা হয়েছে আমরা বলতে পারছি না। আমাদের ভরতপুর থানাতে আমাদের হিন্দু মুসলিম আমাদের কোনো বিবাদ নেই।
কি নাম আপনার?
হ্যাঁ, আমার নাম উত্তম মণ্ডল।
উত্তম মণ্ডল।
উত্তম মণ্ডল।
আপনি কে?
আমি এখানকার সভাপতি।
আমাদের এই বিষয় হচ্ছে, আমাদের হচ্ছে একটা শনি মন্দির মেলা, ঠিক আছে? তা হয়েছে কি, আমাদের এখানে মেলাতে আজকে হচ্ছে দুলন উৎসব। তা 14 থেকে 10 থেকে 14 হাজার লোকের আয়োজন। প্রতিটা দিন 2000 থেকে 4000 লোকের আইটেম প্রত্যেকদিন থাকে। আজকে হচ্ছে 10 থেকে 14 হাজার লোকের আইটেম। তা বহু গ্রামের, পাশের গ্রামের সব লোক এসেছে, ঠিক আছে? আমাদের প্রধান আছে, আমি হচ্ছে মানে এই ওয়ার্ডের মেম্বারের প্রতিনিধি, ঠিক আছে? তা আমরা সবাই মিলে একসাথে এই মেলাটাকে পরিচালনা করছি।
কি বলবেন এলাকায় এই সময়কালে?
এই এলাকায় কি বলবো বলতে, আমাদের হিন্দু মুসলিম সব এক। আমরা হচ্ছে হিন্দু মুসলিম হচ্ছে ভাই ভাই, একসাথেই চলি, একসাথেই চলাফেরা করি। আমাদের এটা হচ্ছে কিছু।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে বিশ্বজিৎ মণ্ডল। আমি হচ্ছে মানে সিজগ্রাম বাসিন্দার, এই মানে মেলার সদস্য।
আনন্দ সংবাদ,
আনন্দ সংবাদ। উৎসবে, উপহারে, নিত্য প্রয়োজনে আপনাদের সেবায় নিয়োজিত বিশ্বস্ত বস্ত্র প্রতিষ্ঠান পোশাকের জগতে বিপুল সম্ভার নিয়ে হাজির হয়েছে দিশা টেক্সটাইল।
দিশা টেক্সটাইল। কেনাকাটার ওপর রয়েছে বিশেষ ছাড়। এখানে পাবেন নামি দামি কোম্পানির shirting, suiting, sari, jeans pant, churidar piece, T shirt সহ রেডিমেড পোশাকের বিপুল সম্ভার।
যোগাযোগ নম্বর 6291642488।
এবং 7427913100।
তাই আর দেরি না করে আজই আমাদের প্রতিষ্ঠানে আসুন।
আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা
দিশা টেক্সটাইল,
অপারেটর খায়রুল ইসলাম,
ভরতপুর, অঞ্চলপালা, এলাহাবাদ ব্যাংকের পাশে, মুর্শিদাবাদ।